মোহনা, বটন, দিওড়, ভুয়োর, রামকৃষ্ণপুর, এখানে এই বিধানসভায় বারোটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। আপনারা জানেন গত দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচন তো করতেই দেয়নি। ওটা ভোট হয়েছিল না ভোটের নামে প্রহসন হয়েছিল? ভোট করতেই দেয়নি, নমিনেশন দিতে দেয়নি, ভোট রিগিং করে ছাপ্পা করে মানুষের গণতান্ত্রিক অধিকার জবরদখল করে কেড়ে নিয়েছিল। ব্যালট বাক্সগুলো, কুমারগঞ্জের ব্যালট বাক্সগুলো কুমারগঞ্জ হাই স্কুলের পেছনে নদীতে ফেলেছি, ফেলে দিয়েছিল এই বিডিও আর এই কুমারগঞ্জের পুলিশ প্রশাসন আর জেলার এসপি, জেলার ডিএমরা। আমরা সব হিসাব লিখে রেখেছি। বলে পঞ্চায়েতের ভোট, পৌরসভার ভোট হয়েছিল দিদির পুলিশ দিয়ে, আর লোকসভার ভোটটা হবে দিল্লি থেকে দাদার পুলিশ এসে গেছে, সেন্ট্রাল প্যারামিলিটারি দিয়ে ভোট হবে। বুধের চোদ্দ সীমানার মধ্যে দিদির পুলিশকে পাওয়া যাবে না। দেখে এই খাকি উর্দিধারী পুলিশ বাহিনী, দিদির পুলিশ আর দিদির গুন্ডা বাহিনী, এই দুই বাহিনী অক্সিজেন দিয়ে দিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল দলটা থাকবে না। আপনারা জানেন মুখ্যমন্ত্রী এখানে এসে বলে গেছে, শুভেন্দুর নাম মুখে নেয় না, বলে গদ্দার মেদিনীপুরের। বলে শুভেন্দু যদি গদ্দার হয় তাহলে আপনি তো গদ্দারের সর্দার নি। কংগ্রেস আপনাকে কি দেয়নি? আপনি কেন কংগ্রেস ছেড়ে তৃণমূলে এসেছিলেন? আপনাকে বিজেপি কি দেয়নি? যখন বিজেপির প্রধানমন্ত্রী ছিল এনডিএর অটল বিহারী বাজপেয়ী, তখন ছিলেন রেলমন্ত্রী। আবার যখন কংগ্রেসের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, তখনও তিনি রেলমন্ত্রী দেশের। উনি একবার বিজেপির সঙ্গে, একবার কংগ্রেসের সঙ্গে। যখন উনি বিজেপির সঙ্গে ঘর সংসার করেছিলেন তখন একবারও কি মনে হয়নি যে বিজেপি সাম্প্রদায়িক? যখন বিজেপির সঙ্গে ঘর সংসার করলেন, আর এখন বলছেন বিজেপি সাম্প্রদায়িক। বলছে বিজেপি জিতলে মুসলিমদের চলে যেতে হবে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান। একজন মুসলিমকেও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে যেতে হবে না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি বলেছেন সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। এই স্লোগানকে সামনে রেখে অসমুদ্র হিমাচলের একশো চল্লিশ কোটি মানুষের তিনি উন্নয়ন করছেন। অনেক প্রকল্প করেছেন, একশো তিরিশের উপরে প্রকল্প, সেগুলো বলার অবকাশ নেই। বলছে গুজরাট বানাতে দেব না বাংলাটাকে। কে বলছে মাননীয়া? বলে গুজরাট থেকে প্রার্থী নিয়ে এসেছে।
গুজরাট থেকে প্রার্থী নিয়ে এসেছে, ইউসুফ পাঠানকে বহরমপুরে দাঁড় করিয়েছে। তাহলে এখানে প্রার্থী পাওয়া গেল না। এত দৈন্য দশা তৃণমূলের, গুজরাট থেকে হায়ার করে প্রার্থী নিয়ে আসলো। একজন সংখ্যালঘুকে কোথাও যেতে হবে না। আমি তাই বলতে চাই, মুখ্যমন্ত্রী গেছিল ঈদের নামাজ পড়তে এগারোই এপ্রিল মে রোডে, সাদা ওড়নাটা মাথায় দিয়ে, সাদা ওড়নাটা মাথায় দিয়ে নকল মুসলিম মহিলা সেজে ওখানে গেছিল নামাজ পড়তে। এতই এতই যদি নামাজ পড়ার ইচ্ছা, তাহলে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন, নামটা মমতা ব্যানার্জি পাল্টে মমতাজ বেগম রাখুন। ভোটটা দেবেন আগামী ছাব্বিশে এপ্রিল এগারোই তেরোই বৈশাখ। আমাদের বাড়ির ছেলে, ঘরের ছেলে, অত্যন্ত জনপ্রিয় সাংসদ আমাদের ডক্টর সুকান্ত মজুমদারকে ভোটটা দিয়ে রেকর্ড মার্জিনে জেতাবেন। উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী, পূর্বে কোহিমা থেকে পশ্চিমে কচ্ছ পর্যন্ত অসমুদ্র হিমাচলের একশো চল্লিশ কোটি মানুষের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই যে বলো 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 সবে শতবিনা বেনু রবে, ভারতে আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। আর এই যে সন্দেশখালীর মা বোনেরা এখানে আছে, কণিকা দিয়ে আছেন, বক্তব্য রাখলেন, শিখা দিয়ে আছে। সন্দেশখালীতে শেখ শাহজাহান বাহিনীর খেল খতম, শেখ শাহজাহান বাহিনীর খেল খতম হয়ে যাবে। চলে যাব, কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ রাজ্যের তৃণমূল নামক জঞ্জাল। এই জঞ্জালটাকে আমাদের সরাতেই হবে। তৃণমূল বলছে মদ আমাদের ভিত্তি আর মাতাল আমাদের সম্পদ। কোনো বেকার ছেলে মেয়েদের চাকরি বাকরি নেই, রাজ্যটাকে শ্মশানে পরিণত করে।